দুনিয়া ধোঁকা। দুনিয়া কি বলেন না? ধোঁকা। দুনিয়া ধোঁকা, দুনিয়া বড় স্বার্থপর। দুনিয়া কিন্তু থাকে না। আজ রাত যার বাসর ঘর তারও ভোর হবে, আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে? মদের আড্ডায় যে তারও ভোর হয়, আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাতও কি হয়ে যায়? শেষ হয়ে যায়। দুনিয়া থাকে না। অতএব আমার ভাই, এক একটা শিকলে 70,000 কড়া, এক একটা কড়া 70,000 ফেরেশতা ধরবে। এবার কত উলামায়ে কেরাম, আওয়াম, সর্বসাধারণ আপনারাও তো বুঝেন, বাকি যারা আলেম আছেন আপনাদেরকে বলি, নিজের ফিকির, ইসলাহে নফস আপনাদের জন্য জরুরি, আমার জন্য জরুরি, ইমাম সাহেবের জন্য জরুরি, মুহাদ্দিসের জন্য জরুরি, মুহতামিমের জন্য জরুরি, শাইখুল হাদিসের জন্য জরুরি, হাফেজ সাহেবের জন্য জরুরি, নুরানির উস্তাদের জন্য জরুরি, খোদার কসম জরুরি। নিজের ফিকির, নিজের ফিকির, নিজের ফিকির।
চতুর্দিকে দেখা যাচ্ছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, নিজের ফিকির করেন, কওমের ফিকিরও করবেন, তালেবে এলমের ফিকিরও করবেন, মুসল্লিদের ফিকিরও করবেন, সবার আগে নিজের ফিকির করবেন। কার ফিকির? তো বলতেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই যে হাসিবনি, এই যে নি, এটা ওয়াহিদ মুতাকাল্লিম। আল্লাহ আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ বলতেছি, আপনি আমারে দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন, আপনি আমারে আখিরাতে অনেক সম্মান দিবেন আমি জানি, কইছেন আমারে, কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয়, আমার হাসরের মাঠের ভয় লাগে, আমি মুহাম্মদেরও ভয় লাগে। আল্লাহ অতএব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিলেন, আমার ডর লাগে। হাসিবনি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ফিকির করছেন কি না বলেন? নিজের ফিকির। তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির। দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যাবে, কাত হলেও চিত হলেও, হাসলেও কাঁদলেও, সুখে থাকলেও দুঃখে থাকলেও, রাত হলেও দিন হলেও, কোনো না কোনো এক সুরতে, কোনো না কোনো একভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে। কিন্তু মৌত, মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে, আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত, সেটা আর শেষ হবে না, শেষ হবে। ফাজাইলে আমালের মধ্যে শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, বড় সুন্দর কথা, আমার কলজার ভিতরে লাগছে এই কথা। উনি বলছে, হে দুনিয়ার ভাইয়েরা, দুনিয়ার সর্বোচ্চ বিপদ, সর্বোচ্চ অসুখ, সর্বোচ্চ যন্ত্রণা, মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার, এটাও যদি হয়, তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে, যে মৃত্যু হবে, আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ। ঠিক কিনা বলেন না? আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে, একেবারে আগুন লাগিয়া গেছে যার শরীরে, তার চিৎকার, তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে, যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলে, কিন্তু আখেরাত আর পরকাল, কবর আর হাসরের জাহান্নামের কষ্ট, যন্ত্রণা, দুঃখ আর মুসিবত মেরে মোহতারাম যখন শুরু হবে, সেটা আর কোনোদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না।
অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই, এখানে দুঃখে থাকলে সমস্যা নাই, এখানে অভাবে থাকলে অসুবিধা নাই, এখানে আর দশজন সুখে থাকুক, আপনারে খোদায় কিছু দিল না, এত কোনো অসুবিধা নাই। কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে, এরপরে যেই অংশ শুরু হবে, সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি, সেখানে যদি আমি সফল হতে পারি, সেখানে যদি আমি মাফ পাইতে পারি, ওটাই আমার আসল সফলতা, ওটাই আমার আসল কামিয়াবি। ঠিক কিনা বলেন?